এবার প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলছেন আঠাশটা পয়েন্ট, দুই নাম্বার পয়েন্ট বলছি কেবল দুইটা পয়েন্ট, আঠাশটা পয়েন্ট শোনা আমাদের দরকার আছে না নাই?
প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলছেন আঠাশটা পয়েন্ট, দুই নাম্বার পয়েন্ট দুইটা পয়েন্ট, আঠাশটা পয়েন্ট শোনা আমাদের দরকার আছে না নাই?
এবার আল্লাহকে বলি, আল্লাহ যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতের কি ব্যাখ্যা?
এবার আল্লাহকে বলি, আল্লাহ যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের কি ব্যাখ্যা?
আল্লাহ পাক সর্বপ্রথমে বলেন যে বান্দারে মুমিন মুত্তাকি যদি হতে চাও, তোমরা যদি কেউ মুমিন হতে চাও, তোমরা যদি কেউ ইমানদার হতে চাও, একটা নয় দুইটা না আটটা গুণে গুণান্বিত হয়ে যাও।
আল্লাহ পাক সর্বপ্রথমে বলেন যে বান্দারে মুমিন মুত্তাকি যদি হতে চাও, তোমরা যদি কেউ মুমিন হতে চাও, হতে চাও, একটা নয় দুইটা নয় আটটা গুণে গুণান্বিত হয়ে যাও।
আটটা গুণ যার ভিতরে থাকবে সে দুনিয়ার জমিনে মুমিন হয়ে যাবে।
আটটা গুণ যার ভিতরে থাকবে সে দুনিয়ার জমিনে মুমিন হয়ে যাবে।
সূরা আত-তাওবা একশত বারো নম্বর আয়াতে দলিল।
সূরা আত-তাওবা একশত বারো নম্বর আয়াতে দলিল।
আমি যাওয়ার পরেও খুলে দেখবেন, আমি যা বলবো সেই দলিলই আছে, বাহিরে কোনো দলিল নাই।
আমি যাওয়ার পরেও খুলে দেখবেন, আমি যা বলবো সেই দলিলই আছে, বাহিরে কোনো দলিল নাই।
আল্লাহকে ডাক দিয়ে বলি, আল্লাহ তাহলে আগে আমানু ঈমান এনেছে যারা, তাদের কি করণীয় আছে নাকি?
আল্লাহকে ডাক দিয়ে বলি, আল্লাহ তাহলে আমানু, ঈমান এনেছে যারা, তাদের কি করণীয় আছে নাকি?
আল্লাহ পাক বলেন, আমানুর ভিতরে যারা পড়ে গেছ, ঈমান এনেছো যারা, আমার পরীক্ষায় পড়ে যাবা তারা।
আল্লাহ পাক বলেন, আমানুর ভিতরে যারা পড়ে গেছ, ঈমান এনেছো যারা, আমার পরীক্ষায় যাবা তারা।
আল্লাহর কাছে বলি, আল্লাহ আমানু ঈমান আনলাম, এই এইখানের ভিতরে আমানু যখন পড়ে নিলাম, ঈমান যখন আনলাম, কেমন কেমন পরীক্ষা হতে পারে?
আল্লাহর কাছে বলি, আল্লাহ আমানু আনলাম, এই এইখানের ভিতরে আমানু যখন পড়ে নিলাম, ঈমান যখন আনলাম, কেমন কেমন পরীক্ষা হতে পারে?
আল্লাহ পাক বলেন অনেক ধরনের পরীক্ষা হতে পারে।
আল্লাহ পাক বলেন অনেক ধরনের পরীক্ষা হতে পারে।
আল্লাহ দলিল দাও, বিনা দলিলে চলবে না।
আল্লাহ দলিল দাও, বিনা চলবে না।
আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস